আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদেরকে একটি সুসংবাদ দেব ইনশাল্লাহ। তো আজকে আমি অনেক খুশি, কারণ আমাদের এলাকায়, আমাদের গ্রামে আসছেন আমাদের প্রিয় শায়েখ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ। তিনি আমাদের অত্যন্ত প্রিয় শায়েখ। তো তিনি আসতেছেন, এটা আমার অনেক খুশির বিষয়। তো তিনি আসবেন এক তারিখ, আগামীকাল বুধবার। এটা হলো কিশোরগঞ্জ থেকে একটু ভিতরে, নান্দাইল ছয় নং রাজগাতি অন্তর্গত পার্শ্ববর্তী গ্রাম। তিনি সেখানে আসবেন ইনশাল্লাহ। তিনি অনুষ্ঠিত হবে মাহফিলটা দিনে দশটা থেকে চারটা পর্যন্ত ইনশাল্লাহ। তো শায়েখের আশাতে আমরা সবাই খুশি, এবং যাহারা আহলে হাদিস সম্পর্কে প্রশ্ন আছে, যারা কৌতূহলী আছেন, দিন সম্পর্কে যারা দিন দিনকে যারা স্টাডি করেন, ইসলাম নিয়ে যারা গবেষণা করেন, যাচাই বাছাই করেন, তারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। শায়েখকে কিছু প্রশ্ন করার সুবিধা থাকবে হয়তো ইনশাল্লাহ। তো আপনারা আপনার মনের প্রশ্নটি করতে পারেন অবশ্যই। তো আপনাদের দাওয়াত রইল আগামীকাল এক তারিখ বুধবার, কিশোরগঞ্জ থেকে একটু ভিতরে নান্দাইল থানা, ছয় নং রাজগাতি পার্শ্ববর্তী গ্রাম ইনশাল্লাহ। এটা সুনামগঞ্জ বাজারে অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত রইল ইনশাল্লাহ। তিনি আমাদের প্রিয় শায়েখ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, ওনার মাহফিলে। তো তো আপনারা সবাই আমন্ত্রিত, আশা করি আপনারা আসবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আসবেন, কারণ এখানে এই মাহফিলে আপনার কিচ্ছা কাহিনী কোনো সুর দিয়ে কোনো ওয়াজ হবে না, কোনো কিচ্ছা কাহিনী হবে না। কুরআন হাদিস ভিত্তিক আলোচনা হবে, কুরআন ও সহিহ হাদিস ভিত্তিক আলোচনা হবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে মাহফিলে আসা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।